শুভ সন্ধ্যা, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে আটটা মতো, আর সারাদিন তো প্রচুর গরম পড়েছে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো গরমের মধ্যে আমরা খুব একটা ভালো নেই, প্রচুর মাথায় যন্ত্রণা করছে, এত রোদ, মানে সারাদিনই মাথায় যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। তো যাই হোক, এখন একটু বসে আছি, বসে আছি বলতে রান্নাঘরে যাব, রুটি বানাবো, তো তার জন্যই ময়দা মাখছি। আর অনেক কদিন হলো রুটি খাওয়াও হয় না, কারণ এই গরমে দুপুরবেলায় ভাত খাওয়া হচ্ছে না, তো ভাতটা থেকে যাচ্ছে, দিয়ে আবার রাত্রিবেলায় জল দিয়ে ভাত খাচ্ছি। তো এরকমভাবেই চলছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাকে শ্বশুর দেওয়া উচিত তো।
প্রচুর গরম পড়েছে। এই যে ময়দা নিয়ে নিয়েছি, তো ময়দাটা এখন মাখবো।
আমি হামতে খাবো সেটা।
এই পাতাটা চলো না, নিয়ে নিয়ে হাঁটু।
হামদাতে যাওয়া উচিত। আমার হামদাতে দিইনি, হামদাতে দিলাম।
তো এদিকে তো ময়দাটা মেখে নিয়েছি, আর তরকারি টরকারি বানাবো না, তো আম কলা আছে ঘরে, আম আছে, তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো। তো এখন তো তরকারি না বানালেও রুটি খাওয়ার অনেক কিছুই পাওয়া যাবে, কাঁঠাল, আম, তো এগুলো থাকলে তো খাওয়া হয়ে যায়, পাকা কলা, তো এগুলো দিয়েই তো রুটি খেতে ভালো লাগে। তো যাই হোক, ময়দাটা মাখা হয়ে গেছে, চলো যাই এবার রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রুটিটা ভেজে নিই। তো চলো,
আমার রুটি খাওয়ার জন্য খাবে?
তুমি খাবে?
হুম,
ঠিক আছে, তবে তাই হোক।
খুব সুস্বাদু হবে।
খুব সুস্বাদু।
হুম,
তো চলো রান্নাঘরে যাই। তো এই যে ময়দাগুলো লেচি কেটে গোল গোল করে নিয়েছি, আর এরকম গোল গোল করে নিতে নিলে আর কি রুটি বেলার সময় সুবিধা হয়, তো তার জন্য গোল গোলগুলো করে নিয়েছি আমি। তো চলো রান্নাঘরে যাই।
দিয়ে খাবো।
আর এই যে ছোট্ট একটা ময়দা দেখছো গোল, তো ওটা প্রথমে ভাজবো।
তো চলো যাই রান্নাঘরে। একটা ছোট রুটি বানিয়ে নিয়েছি, তো এই রুটিটা এখন দিয়ে দেবো। তো আর একটা বেলে নিয়েছি, এখন দিয়ে দেবো। তো এই যে রুটি ভেজে আসলাম, আর খুব গরম পড়েছে, মানে ঘেমে গেছি। আর গরমকালে কি বলতো, রুটি ভাজতে গেলে যে ময়দাগুলো গায়ে পড়ে খুব বিরক্ত লাগে। তো গরমকালে এই হচ্ছে একটা সমস্যা রুটি ভাজতে গিয়ে। এমনি তো গরম থাকবেই, তারপরে যে গায়ে গুঁড়ো গুঁড়ো আর কি ময়দা পড়ে, তো সেগুলো তো একটু কেমন একটা যেন করে। তো যাই হোক, সব সমস্যাকে মানিয়ে নিয়ে চলতে হবে আমাদের। তো চলো একটু বসে থাকবো, তো তারপরে খাওয়া দাওয়া করবো। একটু হাওয়া খেয়ে নিই আগে। তো এই যে এখন খেতে বসবো, তো চলো দেখে নাও আজকে ডিনারে কি কি আছে। আর এদিকে বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু উপরে বসে আছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো চলো দেখে নাও আজকে ডিনারের মেনু কি কি। তো রুটি, সঙ্গে আছে সেই আমের আচার, যে আমের আচারটা আমি বানিয়েছিলাম, তার সঙ্গে আছে পাকা আম আর আছে দুধ। তো এটাই ছিল আজকেকার ডিনার। আর এই আমটা বড় মামা শ্বশুর নিয়ে এসেছিল, তো আমাদের দিয়েছে। তো এটাও গাছ পাকা আম, তো সেই আমটাই খাবো আজকে। তো তোমাদেরকেও একটু দেখালাম। একই আম, আমাদের বাড়িতে যেরকম হিমসাগর আম, তো বড় মামা শ্বশুরের বাড়িতেও হিমসাগর আম তো তার জন্য দিয়ে গেছে, এসেছিল বেড়াতে, তো দিয়েছিল, তো সেই আমটাই খাবো। আর আমার আমার বাবার বাড়ির আম ফুরিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আবার আনতে বলেছে, তো নিয়ে আসলে আবার খাওয়া হবে। আর আছে হচ্ছে দুধ, রুটি, পাকা আম আর সামান্য একটু আচার নিয়েছি। তো এই ছিল আজকে ডিনার। তো এটাই ছিল আজকের ডিনার। তোমরা কে কে এরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে একটু সাপোর্ট করো সবাই। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।